সুন্দর তুমি এসেছিলে আজ প্রাতে অরুণ বরণ পারিজাত লোয়ে হাতে নিদ্রিত পুরী পথিক ছিল না পথে একা চলি গেলে তোমার সোনার রথে বারেক থামিয়া মোর বাতায়ন পানে চেয়েছিলে তব করুণ নয়ন পাতে স্বপন আমার ভরেছিল কোন গন্ধে ঘরের আধার কেঁপেছিল কি আনন্দ ধুলায় লুটানো নীরব আমার বিনা বেজে উঠেছিল অনাহত কি আঘাতে কতবার আমি ভেবেছিল উঠি উঠি আলোস তেজিয়া পথে বাহিরাই ছুটি উঠিনু যখন তখন গিয়েছো চলে দেখা বুঝি আর হলো না তোমার সাথে সুন্দর তুমি এসেছিলে আজ প্রাতে অরুণ বরণ পারিজাত লয়ে হাতে